জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, ড্রাই রোস্ট আর সেই সাথে প্রচুর প্রচুর উপকরণ। একটু গেস করো আমি কি বানাচ্ছি, তারপরে আমি বলে দিচ্ছি।
আমি জানি তুমি কি বানাচ্ছ, তুমি বিরিয়ানি বানাচ্ছ।
তুই কি করে জানলি আমি বিরিয়ানি বানাচ্ছি? দেখ ভাত কিন্তু হয়ে গেছে হাঁড়ি।
এত কিছু এত কিছু দেখেই বোঝা যাচ্ছে তুমি বিরিয়ানি বানাচ্ছ।
আচ্ছা ঠিক আছে, এবার একটু চুপ কর, আমি বলে নিই। এদিকে বানাচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। দেখো খানিকটা বেরেস্তা উঠিয়ে নিলাম আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। একদম শর্টকাট প্রসেসে হোমমেড বিরিয়ানি যেরকমভাবে আমি বানাই সেটাই শেয়ার করছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা আর রসুনের রস, মানে বাটাটা কিন্তু দিলাম না, ওটা অ্যাভয়েড করলাম যেহেতু বিরিয়ানি একটু দোকানের স্টাইলে। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এর মধ্যে চলে যাচ্ছে কিন্তু আলু, যে আলুটা আমি অনেকক্ষণ আগেই লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। এই
ওমা, তুমি কি এই দুধগুলো দিয়ে কি মিষ্টি বানাবে?
আরে না রে মিষ্টি না, দেখ এটা কি করেছি, দুধ, দুধের মধ্যে দিয়েছি খোয়া ক্ষীর আর তার মধ্যে কেশর দিয়ে রেখেছি। আর এই দিকে দিলাম গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর। এইটার আমি একটা মিশ্রণ বানিয়ে রেখে দেবো। এই দুটোই কিন্তু বিরিয়ানিতে যাবে।
ওমা, বিরিয়ানিতে এগুলো দিচ্ছ, খেতে ভালো হবে তো?
খেয়েই দেখবি কেমন লাগে। এগুলোই দেয় আমি যেটুকু জানি। আর তুই অন্যদিন তো বানানোটা দেখিসনি, আজকে দেখছিস বলে বলছিস। এইভাবেই বানাই আমি। আর এখানে আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে, যেরকম সফট হয়েছে, লবণ মিষ্টি খুব সুন্দরভাবে ঢুকে গেছে। আর আলুগুলো যেহেতু খুব সফট হয়ে গেছে সেহেতু আমি তুলে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু এখনও হচ্ছে। আলুটা দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। আর বেশিরভাগই লেগ পিস আর বড় পিসই দিয়েছি বিরিয়ানির জন্য অল্প করেই। আর সাথে যেহেতু চিকেন চাপ হবে চিকেনটা কমই দিয়েছি। চিকেন আলু রাইস কিন্তু আমার রেডি। চলো বিরিয়ানির হাঁড়িটা রেডি করে ফেলা যাক। চিকেন আর আলু আগে হাঁড়িতে একটা লেয়ার পুরো সাজিয়ে দিচ্ছি।
ওমা, দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু আমার তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া এখনও হয়নি, দাঁড়া ওয়েট। আলুগুলো আমি নিচেই সব কটা দিয়ে দিলাম, চিকেন দুটো কি তিনটে দিলাম পিস। আর এখানে আমি এই স্টকটা যেটা ছিল চিকেনের স্টকটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর চিকেনের স্টকটা বেশি পরিমাণ আমি ওই নিচেই দিয়ে দিলাম, ওপরে খুব একটা দেবো না। আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি কেশর দিয়ে, খোয়া ক্ষীর দিয়ে, উষ্ণ গরম দুধের মধ্যে আমি যেটা করে রেখেছিলাম, মিশিয়ে রেখেছিলাম আর কি, সেটা সব কিছুর মধ্যে খুব ভালোভাবে দিয়ে দিলাম। তাহলে চিকেন আলু সব কিছুর টেস্টটাও না খুব ভালোভাবে ভালো হয়। আর সেই সাথে আমি দিয়ে দেবো এখানে আলু বোকরা, আর সেই সাথে দিচ্ছি এখন পেঁয়াজ বেরেস্তা। এইগুলো আমি নিচেই দিয়ে দেবো। আলু বোকরাটা এই স্টকের মধ্যে দিলে কি হয়, আলু বেরেস্তাটাও বেশ জুসি আর খেতে খুব সুন্দর হয়, ভালোভাবে বয়েল হয়ে থাকে, একদম নরম তুলতুল করে। আর সেই সাথে একটু ফুড কালার দিয়ে দিলাম, আলুগুলো আরেকটু কালার ধরবে সেই কারণে। তো আলু বোকরাগুলো আমি দিয়ে দিচ্ছি এই স্টকের মধ্যে। আর এরপরে কিন্তু আমি দিয়ে দেবো বেশ খানিকটা রাইস। তো রাইসের আমি একটা কি দুটো লেয়ারই করব, তো রাইস মোটামুটি আমি দিয়ে দিয়েছি।
ও মা, আর কতক্ষণ লাগবে?
আর আর তিরিশ মিনিট তিরিশ মিনিট আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে, খেতে দিয়ে দেবো।
খিদে পেয়েছে তো।
আধ ঘন্টা এটা দমে দেবো। তারপরে এই যে একটা চিকেন দিয়ে আরও একটা লেয়ার আমি করে নিলাম, আর যতটুকু স্টক চিকেন যা ছিল দিয়ে দিলাম, আর সেই সাথে খোয়া আর দুধের মিশ্রণটাও দিয়ে দিলাম।
ঠিক আছে।
এই সাথে বলে দিই, আগে থেকেই আমার রাইসে কিন্তু লবণ মিষ্টি সমানভাবে দেওয়া ছিল, সেই কারণে গরম থাকতে থাকতে দিয়ে দিলে রাইসে লবণ মিষ্টি খুব সুন্দর অ্যাবজর্ব হয়ে যায়, সে কারণে আমি প্রথম দিকেই দিয়ে দিয়েছিলাম। আর আমি দিয়ে দিচ্ছি আমার তৈরি করা হোমমেড বিরিয়ানি মশলা। প্রথমে যে মশলাটা দেখিয়েছিলাম ড্রাই রোস্ট করে, কিন্তু আমি সেটাই বিরিয়ানি মশলা হিসাবে ইউজ করি। কেনা মশলার থেকে কিন্তু হাজার হাজার গুণে ভালো লাগে আর দারুণ দারুণ স্মেলটা হয়। আর আমার বিরিয়ানি এবারে চলে যাবে দম দেওয়ার জন্য। আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট দম দেব। ভালোভাবে দিয়ে দিচ্ছি ঘি। এখন কিন্তু আমি মুখটা একদম সিল করে দেব। ঘিটা মোটামুটি দিয়ে দিলাম, খোলার পরে আবার একটু দেব। দেখো বিরিয়ানির হাঁড়ি খুলে নেওয়ার পরে এই হচ্ছে কন্ডিশান। আর হাঁড়িটা যেহেতু মুখটা ছোট, তো বড় একটা জায়গায় নিয়ে একটুখানি মিশিয়ে নিলাম, খুব বেশি নয়, অল্প একটু, মানে ওপর দিক থেকে নিচের দিক থেকে নিয়ে বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর মিশিয়ে নিলাম। এখন আমি প্লেটে ফার্স্ট সার্ভ করছি। তো দেখো বিরিয়ানির টেক্সচারটা কেমন হয়েছে। দিয়ে দিচ্ছি।
ও মা, আমাকে কিন্তু লেগ পিস দেবে।
হ্যাঁ হ্যাঁ লেগ পিসই দেবো। এটা কিন্তু দেখতে ভীষণ জুসি আর ইয়াম লাগছে। জুসি বিরিয়ানি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, মানে একটু অয়েলি আর জুসি হতে হবে।
ও আরে ও মা, আমাকে আগে দাও।
হ্যাঁ রে বাবা দিচ্ছি।